যাদের অনুষ্ঠান, যাদের রিসেপশন, তাদেরই ভিডিও করিনি। ভাবো আমি কেমন দিদি, ভাবতেই পারা যায়। মানে আমরা নিজেরা ভাই বোনেরা এতটাই ব্যস্ত ছিলাম যে যাদের রিসেপশন তাদের ভিডিওই আমি নিইনি, তাদের কোনো ভিডিও নেই আমার। ফার্স্ট টাইম আমি আমার কোনো ভাইয়ের বিয়েতে এতটা ঠিক মজা করছি। এর এই অনুষ্ঠান উপলক্ষে অনেক কাছের মানুষের সাথে প্রায় পাঁচ ছ বছর পর দেখা, ভাবা যায় বলো তো, কত চেনা মুখকে অচেনা হয়ে গেছিলো। হ্যালো এভরিওয়ান, সবাই আছো কেমন? আজ আবারও একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তারপর দেখলে আমাদের গেটে কিন্তু খুব সুন্দরভাবেই সাজিয়েছে, আর আমার ভাই আর ভাইয়ের বউয়ের কিন্তু ফটোটা খুব সুন্দর লাগছিল। তারপর এটা ছিল আমাদের মাঠের ধারে, মানে আমাদের বাড়ির সামনে। কারণ তো এই ডেকোরেশনের পুরো কাজটা করেছে আমার ভাই, ছোট ভাই, মানে এ খুব ভালোভাবে ও লাইটিংয়ের কাজগুলো কিন্তু ও নিজেও করেছে। আর এদিকে তারপর তো আমরা রেডি সেডি হয়ে গেছি। আর এই যে এইটা ছিল মেয়ের বাড়ির তত্ত্ব। এই ছোট্ট সদস্যের কথা হচ্ছে সবার ভিডিও তুলেছি, ওর কেন ভিডিও তুলিনি। আর দেখতে পাচ্ছ ও আবার বলছে ক্যামেরার দিকে দেখতে ওর মা কাকিমাকে। আর তারপর এই দেখো বড় বড় ছাতা নিয়ে সবাই কেমন পোজ দিচ্ছে। আর তারপর সেদিনে কিন্তু আমাদের ননি সোনা, আমার ফুল ফ্যামিলি কিন্তু সেদিনে চলে এসেছিলো রিসেপশানের দিন। আর আমি কি লেট করলে হয় বলো, আমার ভাইয়ের বিয়ে, আর এই ফার্স্ট টাইম জানো তো আমার ভাইয়ের বিয়েতে আমি ঠিক এতটাই আনন্দ করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা করেছিল বাইরের দিকে, সেইটা তো পুরো আমরাই সারাক্ষণ জুড়ে রেখেছিলাম। আর এইদিকে দেখো এরা দিচ্ছে ফটো পোস্ট, আর এদিকে সবাই মিলে দাঁড়িয়ে দেখছে। তারপর চলো আমরা চলে এসেছিলাম খাবার জায়গা। আর এটা ছিল মেনু কার্ড। আর আমাদের খেতে খেতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। ধরো আমরা কিন্তু সব ভাই বোনেরা বৌদিরা সবাই মিলে একসাথে খেতে বসেছি।
এই দেখেছে ও তোমার আর কি আর কি বলছো মিষ্টি? ও শুভ পার্থকে ডাক।
এদিকে তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমাদের বৌদি ননদের তো ফটোশ্যুট কমপ্লিটই হয় না, মানে কোথায় না কোথায় ফটোশ্যুট আমাদের শেষই হচ্ছে না। তারপর চলো, আর সবথেকে বিষয় হচ্ছে আমার এখানে দেখছি আমার ভাইয়ের বউয়ের একটাও তোলা নেই। আমরা এতই নিজেদের নিয়ে ব্যস্ত ছিলাম যে ওর একটাও ভিডিও করতে পারিনি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।